ভারত ক্রিকেট বোর্ডের লজ্জা লাগা উচিত, ভারতের ম্যাচে আম্পায়ার বাংলাদেশের, এমন শিরোনামে নিউজ করছে ভারতীয় বেশ কিছু অনলাইন গণমাধ্যম। বাংলাদেশের একমাত্র এলিট প্যানেলের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকত। এদিকে ভারত নিউজিল্যান্ডের মধ্যকার ওয়ানডে সিরিজে আম্পায়ার হিসেবে থাকছেন বাংলাদেশের আম্পায়ার। মূলত তাতেই খেপেছেন ভারতীয় দর্শক ও মিডিয়া। আরও বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
ভারত ক্রিকেট বোর্ডের লজ্জা লাগা উচিত, এমন শিরোনামে নিউজ করেছে ভারতীয় বেশ কিছু গণমাধ্যম। মূলত দর্শক ও ভারতীয় বিশ্লেষকদের অনলাইনে পোস্ট করা উক্তি দিয়েই এই নিউজ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে বাংলাদেশ ভারতকে সম্মান দিচ্ছে না, তাদের আম্পায়ার কিভাবে ভারতের সিরিজে থাকে। মূলত মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর নিরাপত্তা শঙ্কায় টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার ঘোষণা দিয়েছে বাংলাদেশ। বিষয়টি নিয়ে দুই দেশের মধ্যে সম্পর্কের ক্রমশই অবনতি হচ্ছে। সম্পর্কের এমন টানাপোড়েনের মাঝেই নিউজিল্যান্ডের বিপক্ষে ভারতের প্রথম ওয়ানডেতে টিভি আম্পায়ারের দায়িত্ব পালন করছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। বৈদর্ভতে চলমান ভারত ও নিউজিল্যান্ডের প্রথম ওয়ানডেতে টিভি আম্পায়ারের দায়িত্বে ছিলেন তিনি। বৈদর্ভতে চলমান ভারত ও নিউজিল্যান্ডের প্রথম ওয়ানডেতে টিভি আম্পায়ারের দায়িত্বে আছেন তিনি। ম্যাচটিতে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করছেন রিচার্ড ইলিংওর্থ এবং কে এন আনান্থাপাদ্দানাভান। সাম্প্রতিক সময়ে আম্পায়ার হিসেবে বেশ সুনাম কুড়িয়েছেন সৈকত। টেস্ট সিরিজের পাশাপাশি দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ, দুই হাজার সতেরো ও দুই হাজার একুশ নারী ওয়ানডে বিশ্বকাপ এবং দুই হাজার আঠেরো নারী টি টোয়েন্টি বিশ্বকাপে দায়িত্ব পালন করেছেন। একদিন আগেই বিসিবির আম্পায়ার্স কমিটির চেয়ারম্যানের কাছে জানতে চাওয়া হয়েছিল সৈকত ভারতে যাবেন কিনা। এমন প্রশ্নের জবাবে ইফতেখার রহমান মিঠু বলেছিলেন, আপনাদের একটা জিনিস পরিষ্কার করি, এলিট প্যানেলের আম্পায়ারদের চুক্তি আইসিসির সঙ্গে, আমাদের এনওসিও লাগে না, তারা খালি আমাদের জানায় আমি যাচ্ছি। আমাদের স্থানীয় চুক্তিতে লেখা আছে যখন আন্তর্জাতিক ডাক আসবে তখন আমরা তাকে অটোমেটিক ছুটি দিয়ে দেব। অর্থাৎ বিসিবির সাথে সৈকতের কোনো চুক্তি নেই। অন্যদিকে এলিট প্যানেলের আম্পায়ারকে পেয়ে খুশি থাকার কথা ভারতের।